এক চুটকি সিন্দুর কা কিমত তুম ক্যা জানো রমেশ বাবু? হায় হায়, এই যে শাহরুখ খান সবারই খারাপ করে দিল। এই যে এক চুটকি সিন্দুরের কিমত জিজ্ঞেস করছে, এই যে কয়েন। এখনকার মেয়েরা যখন খুশি তখন এই সিঁদুর খুলে আর পরে। শখের মানুষ ত্যাগ করেছি বস। কেন ত্যাগ করেছে? সিঁদুর ত্যাগ করেছে, শ্বশুর বাড়ি ত্যাগ করেছে। কেন? কেন আবার ট্যালেন্ট দেখাবে। চল ছাইয়া ছাইয়া পাঁচফোড়ন মেথি জিরা ছাইয়া ছাইয়া ছাইয়া। হ্যালো হ্যালো, হ্যাঁ ট্যালেন্ট দেখাবে কোথায়? ড্যান্স বাংলা ড্যান্সে। আর কি নাচ, আমার মতো কে কে নাচতে পারে? মেথি ফুরন, জিরা ফুরন, পাঁচ ছাইয়া ছাইয়া ছাইয়া। না এক আমাদের কি আর সেই ফিগার আছে, সেই বয়স আছে? একদম নাই। হ্যালো, ইস, হ্যালো হ্যালো, হোল্ড করে রাখছে। কে কে হোল্ড করে রেখেছে? আরে ড্যান্স বাংলা ড্যান্স। হ্যাঁ শুনুন, একটা বিশাল সুন্দর তরুণী পাওয়া গেছে, বিশাল সুন্দর, ভীষণ ভালো নাচে, যে কোনো। হ্যাঁ আবার সবাইকে বলেছে, সবাইকে বলেছে আমার মতো নেচে দেখা পারবি? একদম পারবো না। চল ছাইয়া ছাইয়া। হ্যাঁ কোনো ব্যাপার না। শ্বশুর বাড়ি ত্যাগ করেছে, সিঁদুর ত্যাগ করেছে, শাখা ত্যাগ করেছে, সব ত্যাগ করেছে। কিসের জন্য? ট্যালেন্ট দেখার জন্য। কি সেই ট্যালেন্ট? কামারি কামারিয়া কামর, এই কমর, এই চিকনি কমর, এই পায়ে কি বলে উইং আইজ, তা দেখানোর জন্য। কজন পারে? পারে না। ট্যালেন্ট দেখিয়ে ছাড়বে। ও ট্যালেন্ট আমরা দেখব আর লুচির মতো ফুলবো। <laughs> যারা ওকে খারাপ কমেন্ট করে এদেরকে চ্যালেঞ্জ দিয়েছে, নাচ নাচ বেবি নাচ নাচ, নাচ মেরে বুলবুল, নাচ মেরে বুলবুল তো পয়সা মিলেগা, নাচ মেরে বুলবুল। সিঁদুর খুলেছে, তারপর শ্বশুর বাড়ি যাবে, শ্বশুর বাড়ি যাবে গো। জ্বর আসছে, জ্বর আসছে, ও ও ও মা গো, জ্বরটা আসলো, আ আ গো জ্বর আসলো। এসি চলছে, এদিকে জ্বর, জ্বরে আর পারি না। দাঁড়াও দাঁড়াও দেখি কয়টা বাজে। রাত 3টার সময় জ্বর, রাত 3টার সময় জ্বর। কিন্তু কি করা যাবে, উঠতে তো লাগবেই। জ্বর হোক শরীর খারাপ হোক, কিন্তু কথা দিয়েছিলাম আমার বাচ্চাটাকে তার বাবাকে দেখাবো, কিন্তু সেই কথাটা রাখতে পারলাম না। তাতে কি হয়েছে? এই দেখো আমার জ্বর এসেছে, তোমরা বিশ্বাস করো না, না তোমরা বিশ্বাস করবেও না। এই দেখো, দাঁড়াও ওষুধটা খুলে নেই। বর আসার পর না, এই দেখো, দেখেছো ওষুধ নিচ্ছি।
কিসের ওষুধ খেলাম? জ্বরের ওষুধ খেয়ে নিলাম গো। কেন খেলাম? আরে ভেবেছিলাম ওষুধটা খাই, তারপর নয় বাচ্চাটাকে বাবাকে দেখা দিনে যাব, হলো না। এত জ্বর, এত জ্বর, তার মধ্যেও কিন্তু আমি অর্ডার দিলাম। না না, নিজে একটুখানি মাছ ভাজা করে রান্না করে খেলাম। তো এই বাড়িতে আসার পর আমার অর্ডারের শখটা খুব ভালো বেশি হয়ে গেছে। কিন্তু কি বলবো, এই জ্বরের মুখে মানুষ এমনিতেই বলে টেস্ট নাই, তার মধ্যেও আমি টেস্ট খুঁজে বেরিয়েছি। সোয়াবিনটা রান্না করেছে, টেস্ট নাই, মাংসটা কীরকম জানি টেস্ট হয়েছে। দেখো এত জ্বর, গা কেঁপে কেঁপে জ্বর। আগের দিনও মানে গতকালকে ভিডিওতে দেখিয়েছে ওর জ্বর, গলা ব্যথা কথা বলছে, ও আইসক্রিম খেয়েছে। আর আজকে ওষুধ খাচ্ছে, তারপর ও অনেকটা আইসক্রিম খেয়েছে। কেন খেয়েছে আইসক্রিম জানো তো? ওর আইসক্রিম খাওয়ার ইচ্ছে ছিল না গো, ওর খিদে পেয়েছে, আর খিদের খবর শুনে ওর আইসক্রিম খেতে ইচ্ছে করেছে। তারপর এতদিন বাবা আসতো বাজার নিয়ে, এবার মা এসেছে বাজার নিয়ে, এতগুলি মাছ নিয়ে এসেছে, সাথে নিয়ে এসেছে মাংস রান্না করেও। মেয়ের তো জ্বর, তারপরেও কিন্তু মেয়ে মাংস দিয়ে মার হাতের রান্নাটা খেতে ভালোই পেয়েছে। তো তাই না, ওই যে ফ্রিজে রেখে খাওয়ার অভ্যাস, বাসি খাওয়ার অভ্যাস তো গেলে চলবে না। আবার যখন ওই বাড়িতে ফিরে যাবে অভ্যাসটা তো ভুলেই যাবে। তাই মা যেই মাছের মাথা দিয়ে ডালটা এনেছে ওইটা ফ্রিজে রাখা হয়েছে। কেন? ওমা বাসি খেতে লাগবে তো। সমস্ত অভ্যাস ত্যাগ করলে হবে না, কিছু কিছু অভ্যাস ধরে রাখতে লাগবে। তাই ওই তরকারিটা ফ্রিজে রেখে দিল। আর বাকি সময় কালকে জ্বর ওঠার আগেও কিন্তু controversy ভিডিও ছাড়তে দেরি করে নাই, লোককে বকাবকি করতে দেরি করে। ওই যে মার ওষুধটা খাওয়ার পর শরীরটা, মানে মার ওষুধ না, ওই ওষুধটা খাওয়ার পরই শরীরটা ভালো হয়েছে, তারপর তো মার রান্না আছেই, তারপরে তাড়াহুড়ো করে ভিডিও করতে করতে controversy ভিডিও, কারণ ওই জায়গাটা করতে লাগবে তো, বকাবকি ছাড়লে কি হবে? আর এখন বলছে যারা আমাকে ভালোবাসো এরা আমাকে প্রচন্ড সাপোর্ট করছে, তোমাকে কিছু সংখ্যক লোক চিরকাল ভালোবেসেছে, আর সেই তাদের ভালোবাসার জন্যই আজকে তোমাকে সুপ্রিম কোর্টে দৌড়াতে হচ্ছে। কালকে তুমি বলোনি যে সুপ্রিম কোর্টের উকিলের বেতন অনেক বেশি, মানে ফিজ, বেতন মিনস আমি এখানে ফিজ বলছি, কিন্তু কিছু কিছু লোক তোমার অবস্থা শুনে তোমাকে কনসিডার করে সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট তার ফিজটা কমিয়ে দিয়েছে। এটা কার জন্য জানো তো? কারণ তোমার ভালোবাসার লোকরা, <laughs> ভালোবাসার লোকরা তোমার পাশে তখনও ছিল, পাশে আজকেও আছে, পাশে কালকেও থাকবে। আর তাই তোমাকে গাছে তুলে নিয়ে সেই মইটা কেড়ে নিয়ে চলে গেছে। তার জন্য এখন তুমি Supreme Court, Delhi to Thakurnagar, টাকা কিছুটা হলেও তো যাচ্ছে, যে টাকার জন্য এত যুদ্ধ, সেই টাকাটা অ্যাডভোকেটকে দেওয়া কি সত্যি খুব ভালো কথা? একদমই ভালো কথা না। আমাদের কষ্টের রোজগার, আমরা যতই controversy করি না কেন অনেকটা পরিশ্রম করতে লাগে, অনেকটা ভিডিও দেখতে লাগে। তোমার এইসব কারণেই কিন্তু তোমাকে এই যে সাপোর্ট সিস্টেমটা, তোমার ভুলটাকে ভুল বলছে না, এইদিকে বলছে চলে যাও স্বামীর ঘর করতে, আরেকদিকে তোমার এই ধরনের নাচগুলি দেখার পর তোমার শ্বশুর শাশুড়ি বা হাজব্যান্ড যে খুশি হবে না, কারণ তুমি এই রকম নাচ খুব কমই নেচেছো, যতটা উগ্র হয়ে এখন নাচছো। কারণ কিন্তু সেই মানুষরা যারা তোমাকে ভালোবাসে তারা বলছে হ্যাঁ চলো চলো চালিয়ে যাও, কেউ বলছে না যে এটা করো না ওটা করো না। তোমার জ্বর এসেছে, তারপরও তুমি বাইরের খাবারটা খেলে, জ্বরের পরে মানুষের শরীরটা অনেকটা দুর্বল করে, সেখানে মানুষের ঘরের রান্না একটু অল্প খিচুড়ি খেলেও মানুষ ঘরের রান্না খায়, তুমি বাইরের রান্না খেলে কি না কি দিয়ে বানিয়েছে, দামি হোটেলের খাওয়া তো অর্ডার নিশ্চয়ই করনি, তার জন্যই এমন তরকারি এমন তরকারি কোনো স্বাদ নেই। আর তোমার থাইরয়েড আছে, তুমি তোমার মাকে দিয়ে এই বারবার সোয়াবিন খেতে ভালোবাসো। থাইরয়েডের রুগীরা শুনেছি আমি সোয়াবিন, মুসুর ডাল এগুলি নাকি একটু কম খায়। না তুমি বলে আমরা কি ডাক্তার না? ডাক্তার না, যেটা না করে, যেটা থাইরয়েডের পেশেন্টরা বলে সেটাই বলছি যে এই সোয়াবিন, তুমি কিন্তু ওই নিরামিষ দিনগুলিতে সোয়াবিন খেতে ভালোবাসো, তাই না? চালিয়ে যাও, কিচ্ছু না। তুমি আগের দিন সিঁদুর তুলে পাবলিকের কনসেন্ট্রেশন আনার জন্য দেখো কালকে কি করে, কালকে কি হয়, তারপরে কি বললে বুধবারের জন্য একটা সেন্সেশন যাবে, সে যাবে, পাবলিক আজকেও দৌড়ে আসো দেখার জন্য। কেন? মনে হয় গেছে, মনে হয় গেছে। তুমি বোধহয় আগেই জানতে তুমি যাবে না, তুমি যাবে না, তুমি আগেই জানতে। এই গরমে এই কষ্ট, কিন্তু পাবলিককে বোঝাতে লাগবে তো। আজকেও লোক ছুটে গেছে, তুমি ওই বাড়িতে যাওয়ার পর কি হলো কি হলো, মিলন হবে কবে, জানি মিলন হবে কত দিনে, এটা ভেবে সবাই দৌড়ে যাবে, তাহলে তুমি ভিউজ কামাবে। গেলে না, আবার নেক্সট বুধবারের জন্য আরেকটা চান্স রাখলে, এমন করেই পাবলিককে সুতোর মতো করে জড়িয়ে রাখবে। চালিয়ে যাও। অবাক লাগছে, আমি কখনো ভাবতে পারিনি তুমি তোমার শাখা পলা, এমনকি হাতে কোনো সময় তুমি শাখা পলা আর হাতের লোহাটা খোলো না, সব সময় তুমি পরে রাখো, স্মৃতির সিঁদুর সবসময় দিয়ে রাখো, তুমি সব সরিয়ে ফেললে। অথচ তুমি হাজব্যান্ডের কাছে যাবে, শ্বশুর বাড়িতে যাবে, কিন্তু এতটা জিদ আর এই নাচগুলি, কারণ এই নাচগুলির সাথে না ওই রকম শাখা পলা ওরকম ইংলিশ ওইরকম টাইপের ড্রেসগুলির সাথে ওই জিনিসগুলি যায় না, আর তুমি এইরকম ড্রেসগুলি পরে নাচবে বলেই সব কিছু সরিয়ে ফেললে। চলো চলতে থাকো, আমরা তো আছি পিছে পিছে, তুমি নাচবে, আমরা ফুলবো। এমনিতেই ফুলের ঢোল হয়ে আছি, আর কত ফুলবো। তোমার ভিউয়ার্সরা বলে ওদেরকে বলো এইভাবে নেচে দেখাতে, কোনো দরকার নাই এইভাবে নেচে দেখানোর জন্য কাউকে, ঠিক আছে? যেই বয়সে যেটা, নাচের বয়সে নিশ্চয়ই মানুষ নাচবে। আমাদের এখন এরকম বয়স না। ছাইয়া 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 মেথি জিরা পাঁচ ফোড়ন, মেথি জিরা পাঁচ ফোড়ন। না না না, যাবো না বাপে শ্বশুর বাড়ি, করবো না ঘর শ্বশুর বাড়ি। চলো বাই।